প্রিয় বন্ধুরা, দেখেন বিড়ালটি তার সৎমার সাথে দুষ্টুমি করতেছে। তখন তার সৎমার রাগ হলো, সে রাগে বিড়ালটিকে নিয়ে একটি শক্ত দড়িতে বেঁধে ইচ্ছা মতো মারধর করতে লাগলো। শুধু তাই নয়, বিড়ালটিকে নিয়ে ঘরের বাহিরে ডাস্টবিনে নিয়ে ফেলে দিল। বিড়ালটি ডাস্টবিনে পড়ে কান্না করতেছে। অপরদিকে তার বাবা তার জন্য খাবার নিয়ে আসলো। যখন তার বাবা ঘরে ঢুকলো তখন বিড়ালটিকে নিয়ে তারা চলে গেল। তার বাবা তার মাকে বলল, বিড়ালটি কোথায়? তখন বলল, তোমার ছেলেকে আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি। তখন তার পিতা গিয়ে দেখলো বিড়ালটি সেখানে নাই। তার বাবা পাগলের মতো খুঁজতেছে। অপরদিকে বিড়ালটি একটি ডাস্টবিনের কোণে বসে কান্না করতেছে। তখন একটি কুকুর তাকে দেখলো। কুকুরটি তার কাছে এসে তাকে আদর করলো এবং বিড়ালটিকে পরিষ্কার করে কুকুরটি বিড়ালটিকে নিয়ে তার বাবার কাছে যেতে লাগলো। তার বাবা একটি জায়গায় বসে দেখলো কুকুরটি তার ছেলেকে নিয়ে আসছে। তখন সে আনন্দের সাথে বিড়ালটিকে নিয়ে জড়িয়ে ধরলো এবং সে অনেক খুশি হলো।
প্রিয় ভাই ও বোনেরা, দয়া করে প্লিজ ভিডিওটি লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।